ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ছিল দলবদল, জোট গঠন আর রাজনৈতিক হিসাব নিকাশের নানা নাটকীয়তা। বিশেষ করে নিজের দল বিলুপ্ত করে অন্য দলের প্রতীকে নির্বাচনে অংশ নেওয়ার ঘটনা ছিল সবচেয়ে আলোচিত। কিন্তু শেষ পর্যন্ত সবার ভাগ্য এক হয়নি। দুই হাজার পঁচিশ সালের সংশোধিত আরপিও অনুযায়ী জোট করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করার বিধান ছোট দলগুলোর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ফলে কয়েকজন নেতা দল বিলুপ্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেন। তাদের মধ্যে ছিলেন বাংলাদেশ জাতীয় দল বিলুপ্ত করে যোগ দেওয়া সৈয়দ এহসানুল হুদা, এলডিপি ছেড়ে আসা ডক্টর রেদওয়ান আহমেদ, গণ অধিকার পরিষদ ত্যাগী Rashed Khan,
Style feature, next level, Walton, side by side fridge.
N P P chairman Fariduzzaman Farhad ও রশিদ বিন ওয়াক্কাস। অনেকেই প্রত্যাশিত অনুযায়ী জয় পাননি। কেউ বিদ্রোহী প্রার্থীর কাছে, আবার কেউ বা জোট সঙ্গীর কাছে পরাজিত হয়েছেন। তবে সবাই ব্যর্থ হননি। দলবদলে জয় পেয়েছেন সাদাত হোসেন সেলিম, অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া এবং এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। এক রাজনৈতিক বিশ্লেষক বলেন, দলবদল সবসময় সফলতার নিশ্চয়তা দেয় না। শেষ পর্যন্ত ভোটাররাই ঠিক করেন কে সংসদে যাবেন আর কে যাবেন না। নির্বাচনের এই ফলাফল প্রমাণ করল, রাজনীতির অঙ্ক যতই পাল্টাক, চূড়ান্ত সিদ্ধান্ত থাকে ভোটারের হাতেই। Desk report, BangladeshBulletin.